হ্যালো ফ্রেন্ডস, আবারও TET নিয়ে জালিয়াতির অভিযোগ, প্রশ্নের মুখে প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2022 সালের TET পরীক্ষার্থীদের তথ্য ফাঁসের অভিযোগ। ভিন্ন ওয়েবসাইটে দেখা যাচ্ছে TET পাসের সার্টিফিকেট, একযোগে 1.5 লক্ষ পরীক্ষার্থীদের তথ্য ফাঁস বিভিন্ন ওয়েবসাইটে। খতিয়ে দেখে পদক্ষেপের আশ্বাস পর্ষদের। এই যে দেখতে পাচ্ছেন TET 2022 সালের সার্টিফিকেট ডাউনলোড করার লিঙ্ক এবং একই সঙ্গে প্রায় 1.5 লক্ষ পরীক্ষার্থীদের তথ্য চলে এসেছে এই থার্ড পার্টি ওয়েবসাইটে। এই যে ওয়েবসাইট, এর কোনো সরকারি ভ্যালিডেশান নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে পরিষ্কার লেখা আছে কিভাবে the West Bengal primary TET 2022 সালের পরীক্ষার সার্টিফিকেট ডাউনলোড করতে হবে, রেজিস্ট্রেশন নম্বর কোথায় দিতে হবে এবং একসঙ্গে প্রত্যেকের তথ্য কিন্তু চলে এসেছে এই ওয়েবসাইটে। যেটা Westbengal বোর্ডে নেই সেটা কিভাবে এলো এই থার্ড পার্টি ওয়েবসাইটে, সেটাই নিয়ে প্রশ্ন উঠেছে। যে ওয়েবসাইটের কথা বলা হয়েছে এই ওয়েবসাইটে একাধিক সার্ভিস পাওয়া যায়। West Bengal land service, voter card service, typing service, CSC service, একাধিক সার্ভিস এখানে পাওয়া যায়।
আমাদের প্রশ্ন থাকছে এটা কিভাবে সম্ভব হচ্ছে। সেখানে আমরা যতটা পেরেছি কিছু সময়ের মধ্যে আমরা প্রায় 1,50,406 জনের তথ্য সেখান থেকে আমরা কপি করতে পেরেছি এবং আমরা দেখছি এই তথ্যগুলো সঠিক তথ্য এবং এটা বাইরে কিভাবে এলো এটা আমাদের প্রশ্ন থাকছে। আমরা যে 22 TET প্রার্থীরা পরীক্ষা দিয়েছিলাম সেখানে আমাদের পরীক্ষায় রেজিস্ট্রেশন করেছিল 6,90,932 জন এবং পরীক্ষায় বসেছিল 6,19,102 জন এবং সেখানে উত্তীর্ণ হয়েছিল, পর্ষদ জানিয়েছিল 1,50,491 জন। তার মধ্যে আমরা 1,50,406 জনের তথ্য তার ওয়েবসাইট থেকে পেয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব হলো? এবং
এই বিষয়ে টেলিফোনে আমরা যোগাযোগ করতে পেরেছি বিশিষ্ট আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারির সঙ্গে। ওনার বক্তব্য শুনুন।
দেখে বেশ কিছু সন্দেহ জাগছে, কারণ এই পিডিএফটা কিছু অ্যাপ্লিকেশন করে ফাইল করে তারা পিডিএফটা চেয়েছিল, তাদেরকে দেওয়া হয়নি। হঠাৎ করে দেখা যাচ্ছে অন্য এক জায়গায় পাবলিশ হয়ে গেছে। আপনাদের হয়তো মনে নেই, কিন্তু আমাদের মনে আছে 2014-র রেজাল্টের ক্ষেত্রে ওরকম একটা কিছু হয়েছিল, তারপর সেটা চেপে যাওয়া যায়। একটা নাকি বিধাননগর সাইবার পিএসএ কমপ্লেন্টও হয়েছিল, সেই কমপ্লেন্টের ভবিষ্যৎ কি হলো আমরা জানি না। কিন্তু এই লিস্টটা বড় ডেঞ্জারাস, আপনারা যদি দেখে থাকেন। আমি প্রায় 700 জনের ওপর দেখলাম যারা কিন্তু TET এ বসার বয়স উত্তীর্ণ করে গেছে, তারা কি করে বসলো, তাদের নাম কিভাবে আসলো, এগুলো কোশ্চেন থাকবে। যে তথ্যগুলো আছে, যারা পাশ করেছেন তাদের কিছু জনের সাথে কথা হলো আমার, তারা বলছে হ্যাঁ ঠিকই আছে ওখানে। তাহলে অ্যাপারেন্টলি ঠিক তথ্য মনে হচ্ছে, সেটা অন্য কোথাও গেল কি করে, আরো কি কোনো দুর্নীতির গন্ধ আছে কিনা এর মধ্যে, বিষয়টা দেখার প্রয়োজন।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ তরুণবাবু।
আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম 2022 সালে TET পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থী বিদেশ গাজী, ওনার বক্তব্য শুনুন।
2022 এর Primary tet উত্তীর্ণ ক্যান্ডিডেট, যে আমাদের ব্যক্তিগত TET সার্টিফিকেট এটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। এই তথ্যগুলো সম্পূর্ণই পর্ষদের কাছেই থাকে। পর্ষদ এই তথ্য এইভাবে বাইরে বের করতে পারেন না। আর সবচেয়ে অবাক হচ্ছি, এই পিডিএফ এর মধ্যে এমন কিছু কিছু নাম আছে, এনএ না এরকম ধরনের নাম, not applicable এরকম নাম, যে নামগুলো বাস্তবে নেই। এরা কারা আমরা জানতে চাই। 2017 সালে দীর্ঘ 5 বছর পর রাজ্যে Primary tet হলো 2022 সালে, রেজাল্ট পাবলিশ করা হলো 2023-এর 10ই মার্চ। কিন্তু এত দ্রুততার সাথে সবকিছু হওয়ার পরও কিন্তু গত 3 বছরে আমাদের নিয়োগ হয়নি, ইন্টারভিউ হয়নি। তার পরে এখন দেখতে পাচ্ছি এইরকম একটা পিডিএফ এর মধ্যে এইরকম ভাবে নাম দেখতে পাচ্ছি যেগুলো কোনো বাস্তবে এই সব নাম নেই। আর আমাদের ব্যক্তিগত তথ্য, আমাদের TET সার্টিফিকেট, এটা আমাদের নিজস্ব ব্যক্তিগত তথ্য, সেটা সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকে ডাউনলোড করতে পারছে। তাহলে পর্ষদের মতো এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় তাদের যে ডাটা, সেটা থার্ড পার্টির কাছে গেল কি করে? এটা আমরা চাকরি প্রার্থীদের পক্ষ থেকে অবশ্যই জানতে চাইবো এবং পর্ষদকে এই আমাদের প্রশ্নের জবাব অবশ্যই দিতে হবে যে থার্ড পার্টির কাছে আপনাদের ডাটা লিক হলো কি করে।
ধন্যবাদ বিদেশবাবু। এরপর আমরা টেলিফোনে যোগাযোগ করেছি পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পালের সঙ্গে। আপনারা গৌতমবাবুর কথা শুনুন।
শোনো, সত্য কিনা সেটা আমাকে দেখতে হবে। আমি দেখে নিচ্ছি, আগে সার্চ করে নিই, তারপরে তো আমি যদি এই ধরনের মানে চক্র একটা যদি থাকে তার এগেনস্টে আমরা আইনত ব্যবস্থা নেব। আমি দেখে নিই ও কে কি, আপনি পাঠান।
স্যার, আপনাদের ওয়েবসাইট থেকে কোনোভাবে তথ্য বেরোনো সম্ভব নয়।
সম্ভব নয়, আমাদের গভর্নমেন্ট ডোমেনে আছে আমাদের ওয়েবসাইট।
এই বিষয়ে আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছিলাম বিশিষ্ট আইনজীবী সায়ন ব্যানার্জির সঙ্গে। ওনার বক্তব্য শুনুন।
আর লুকিয়ে লাভ নেই বা লুকানোর মতো জায়গাতেও নেই যে পর্ষদ আসলে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন সময়তে TET পরীক্ষাগুলোকে কেন্দ্র করে দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছে। 2014 হোক বা 2017, আমরা সবাই আশায় ছিলাম যে 2022 সালের যে TET, অন্তত এরা একটা শিক্ষা গ্রহণ করবে যে 2022 সালটাকে এরা অন্তত স্বচ্ছতার সাথে করবে। কিন্তু আপনি যদি খেয়াল করেন 2022-এর TET এর আজ অব্দি ফলাফল প্রকাশ করতে পারলো না এবং সে অর্থে নিয়োগ করতে পারলো না। এবং আপনি আজকে যেটা বলছেন, আজকে যা অভিযোগ সামনে আসছে তো মারাত্মক অভিযোগ। তাহলে পর্ষদকে তো উত্তর দিতে হবে। নতুন যাকে সভাপতি করে বসালেন, যিনি বসেই খুব বড় বড় কথা বললেন যে আমার আগে যারা করেছে ভবিষ্যতে আর এই কাজ হবে না বলে যারা এত কিছু কথা বললেন, আসলে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটা একটা দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত হয়েছে এবং অনিয়ম, এবং সেই ভুরি ভুরি অনিয়ম, সেই অনিয়মের মধ্যে এইটা একটা অনিয়ম।
কিন্তু আমাদের কথা হচ্ছে যে এর ফলাফল তো ভুগতে হচ্ছে ছাত্রছাত্রীদের, এর ফলাফল তো ভুগতে হচ্ছে যারা এই পরীক্ষাগুলো দিচ্ছেন তাদের। এর শেষ কোথায়? চলতে পারে নাকি এইভাবে?
সায়নবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। এরপর আমরা যোগাযোগ করতে পেরেছিলাম বিশিষ্ট আইনজীবী মোহাম্মদ সামির সঙ্গে, ওনার বক্তব্য শুনুন।
গ্রুপটির ওই যে রেকমেন্ডেশন লেটার একসঙ্গে পিডিএফ ফরম্যাটে লোকজনের মোবাইলে ঘুরছিল। পরবর্তীতে সেটাই আমরা মামলাতে অ্যানেক্স করে দেখি যে হ্যাঁ, সত্যি সত্যি তাদের recommendation school service commission access দিয়েছে। এখন এবার খবর নিয়ে দেখুন যে কোন দালালকে এই ফরম্যাট দিয়েছেন বা কিছু, নিশ্চিতভাবে এর অভ্যন্তরে কিছু রয়েছে, না হলে এমনি এমনি তার হওয়ার কথা নয়। আর এর আগেও এই Westbengal board of primary education মিথ্যা করে আদালতে এসে বলেছে সাইবার হ্যাকিং হয়েছে। আসলে এই যে মিথ্যা কথা, সাইবার হ্যাকিং হলে তো তার অভিযোগ করতে হবে। এখনো পর্যন্ত বলেছিল যে হ্যাঁ থানায় কমপ্লেন করেছে 2020 সালের রিক্রুটমেন্টের প্রসেসে, এখনো পর্যন্ত সেই অভিযোগপত্র কেউ কোনোদিন না মমতা বন্দ্যোপাধ্যায় না কোনো বোর্ড প্রেসিডেন্ট দেখাতে পেরেছে। আদালত বারবার চেয়েছে, আদালতে এসে তার এফিডেভিট রাজ্য সরকারের পক্ষ থেকে দিতে পারেনি, বোর্ড দিতে পারেনি, শুধু বলেছে কমপ্লেন আছে, অভিযোগ আছে। কিন্তু অভিযোগ কোথায় আছে, কোন থানায়, সেই অভিযোগের নাম্বার কত, এফআইআর নাম্বার কত, কেস স্টার্ট হয়েছিল কিনা, কেসের তদন্ত হয়েছিল কিনা, কেউ ধরা পড়েছিল কিনা, এই যে মিথ্যা কথাগুলো বলে, আসলে এরা বিভিন্ন জায়গায় দালাল পুষে রেখে দেয়।
ধন্যবাদ ফিরদৌসবাবু। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এইরূপ নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।